আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাংলা সাইক্লোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এইচএসসি পঁচিশের জন্য একটা সুখবর আছে, তোমাদের একটি গদ্য কমে গেছে, তার মানে তোমাদের পড়তে অনেকটাই সহজ হয়ে যাবে। চলো তাহলে আমরা মূল আলোচনা চলে যাই। তাহলে দেখো, কোভিড না এই দাঁড়ান, কোভিড নাইন্টিনের প্রেক্ষিতে দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির অনুরূপ দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার পাঠ্যসূচি। ক্লিয়ার? তারপরে আমরা কি এবার নিচে দেখি কি আছে। তাহলে বাংলা প্রথম বিষয় কোড এক, এখন নতুন যে ইয়ে আছে সিলেবাসে তোমাদের কি কি দিছে এগুলো দেখো। তাহলে তোমাদের এই যে গদ্য আছে অপরিচিতা, বিলাসী আছে আগের মতোই আছে, আমার পথ আগের মতোই আছে। তারপরে দেখো মানব কল্যাণ, দেখো মানব কল্যাণ, এই মানব কল্যাণ আগের মতোই আছে, মাসি পিসিও আছে, গদ্যের মধ্যে রেইনকোটও আছে। ক্লিয়ার? এবার কবিতার মধ্যে দেখো তাহলে তাহলে আমাদের এখানে গদ্য পাইলাম কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা জানি গদ্য ছিল কয়টা? ষাটটা। তাহলে বাদ দিছে কোনটা? বাহান্নের দিনগুলো, ওইটা বাদ দিয়ে দিছে। বঙ্গবন্ধুর লেখা যে বাহান্নের দিনগুলো ওইটা বাদ দিয়ে দিছে। এই তাহলে ছয়, আগে ছিল সাতটা, এখন তোমাদের লেটেস্ট আপডেটে ছয়টা। তার মানে তোমরা ছয়টা গদ্যের মধ্যে থেকে চারটা সৃজনশীল আইবে, তুমি মাত্র তিনটা সৃজনশীল আনতে পারবে। একেবারে ইজি, একদম ইজি করে দেখো। সিলেবাসে ছিল আগে আগে সাতটা থেকে চারটা আসতে, এখন ছয়টা থেকে চারটা। একেবারে তুমি যা পড়ে যাবে তাই কমন আসবে। এবার আসো কবিতার মধ্যে, কবিতার মধ্যে কি কি আছে? আগেও ধরেন সোনার তরী আগেও ছিল এখনো আছে, বিদ্রোহী আগেও ছিল এখনো আছে, প্রতিদান আগেও ছিল এখন আছে এখনো আছে, তাহারই পরে মনে আগেও ছিল এখনো আছে। তারপরে তোমার আঠারো বছর বয়স আগেও ছিল এখনো আছে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর আগেও ছিল এখনো আছে, আমি কিংবদন্তির কথা বলছি আগেও ছিল এখন আছে। তাহলে এই আগেও সাতটা ছিল, মানে শর্ট করার পর এখনো সাতটাই আছে। এবং নাটক উপন্যাসের মধ্যে দেখো আগেও কি ছিল তোমার, আগেও লাল সালু ছিল এখনো লাল সালু আছে, সিরাজউদ্দৌলা তো সিরাজউদ্দৌলা, এই যেমন উপন্যাস লাল সালু আর নাটক সিরাজউদ্দৌলা। তার মানে তোমাদের কি কি কমে গেছে? আগে সাতটা গদ্য সাতটা পদ্য ছিল, এখন মাত্র ছয়টা গদ্য এবং সাতটা পদ্য। ঠিক আছে? তাহলে আশা করি এই আপডেটটা তোমরা তোমরা জেনে নিবা। আর তার মানে বাদ পড়লো কোনটা? বাহান্ন দিনগুলো তোমাদের আর পড়তে হবে না। তাহলে চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারবে না এবং দ্রুত শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।